Hello everyone, welcome back to the channel. আমরা কোথায় আছি বাবু? হ্যাঁ, আমরা আজকে কৃষ্ণামের স্কুল থেকে ফিল্ড ট্রিপ আছে। এখানকার একটা ওয়াইল্ড লাইফ পার্ক, মানে ছোট জু মতো আর কি আছে, উইচিটা থেকে একটু বেরিয়ে। তো সেখানে ওদের ফিল্ড ট্রিপ আছে, আর বলেছে বাবা মায়েদের যদি সাথে থাকতে পারে খুব ভালো হয়, আর বাবা মায়েদেরই নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, আর যদি সাথে থাকতে পারে ভালো। তাই আমরাও চলছি সাথে, কারণ আমরা কখনো যাইনি জায়গাটায়, আর ওরও ভালো লাগবে, সবার বাবা মা আসবে, আমরাও যদি যাই ওর ভালো লাগবে, তাই জন্য আমরা যাচ্ছি ওর সাথে। তো ফিল্ড ডে টি শার্ট পরে নিয়েছে।
No, it's called field trip, not
field day.
আজকে সকাল থেকে এখানে হালকা হালকা হাওয়া দিচ্ছে আর রোদও ভালোই উঠেছে। জানি না পুরো দিনে কীরকম থাকবে ওয়েদার, কিন্তু এখন তো বেশ আরাম লাগছে। আর এই যে জায়গাটায় যাচ্ছি সেটা বিচিতা থেকে এই আধা ঘন্টা মতো লাগে যেতে একটা অন্য শহরে। ফ্রিওয়ে ধরলেই আধা ঘন্টা 40 মিনিটে মোটামুটি পৌঁছে যাই আমরা।
এটা পরে না, আমি জলের একটা বোতল নিয়ে আসিনি।
একটা আনোনি?
না, গাড়িতে সব আছে তো, নিয়ে আসছি। ওকে, এবার তো একটা এত বড় ব্যাগ নিয়ে এসেছিল।
10টার সময় পার্কটা খুলবে, আমরা 10 মিনিট আগেই পৌঁছে গেছি। তো এখন দেখা যাক কখন খোলে, ততক্ষণ ওয়েট করছি বাইরে। লম্বা লাইন দিয়ে আমরা পার্কে ঢুকলাম। পার্কে স্কুলের ফিল্ড ট্রিপ ছাড়াও অনেকে এসছে বাইরে থেকে। তো স্কুলের বাচ্চাদের একসাথে একটা জায়গায় অ্যাসেম্বল করতে বলেছে, ওরা কিছু দেখাবে স্পেশাল শোজ এই বাচ্চাদের জন্য। তো দেখা যাক, আমরা সেদিকেই যাচ্ছি এখন সবাই মিলে লাইন দিয়ে।
Quiet, silently excited. Oh, that was perfect. Thank you guys. Still staying quiet, friends. She is super cute. I know it is tempting to say, oh, but we keep quiet. So this is Chai. As someone raise your hand, don't shout it out. Raise your hand if you have a guess what kind of animal you think Chai might be. What do you think Chai is?
I think he's a prairie dog.
Ooh, good guess. Any other guesses? Before I tell you what she is, any guesses? What do you think? A mouse, that's a good guess too. What do you think? A hamster, that's a good guess too. What do you think?
A rat.
A rat, that's a good guess too. One more?
Meerkat.
A meerkat or a possum, those are all good guesses. She is actually...
That Guys, you were looking for turtles. Look, it's like on the like
Look at the poop of the turtle.
You think the baby one can swim?
You are standing there.
I think that's a statue.
Hey boys, would you turn around? Fish. Say fish.
Fish. Hello, Lala. Hello, monkey. Levi, is it eating? What? But we can see them.
You can see them in there.
Guys, I don't think we can. There's only one hippo. What?
Tiny hippo.
There's only one hippo.
Oh, he's walking underwater. I see it.
That's oh. Guys, this Looks greenish. Do you think it looks green?
Cat fish does not have.
আমরা এখানে একটুখানি খুব সুন্দর শেড আছে, এই জায়গাটা একটু রেস্ট নিচ্ছি, মানে একটুখানি ওয়েট করছি। কৃষ্ণা আমার বন্ধুরা সব এখানে খেলছে। এরপরে আরো কিছু অ্যানিমাল ট্যানিমাল দেখার আছে মনে হয়। ওই যাই হোক, মানে বেশ ভালো ওয়েদারটা আজকে। মে মাস হলেও এখানে ওয়েদারটা এই টাইমে খুব ভালো থাকে, খুব বেশি গরম পড়ে না, সেটা পড়ে জুনে। তো তার আগে এই ওয়েদারটা বেশ এনজয় করার মতো। ইন্ডিয়াতে যেরকম শীতকালে পিকনিক হয়, এখানে এরকম গরমকালে স্কুল ছুটি পড়ার আগে পিকনিকটা শুরু হয়। তো বেশ মজা করছে ওরা সবাই মিলে। Krishnam, do you see the tiger? দেখেছো টাইগার? দেখেছো? ওরে বাবা, এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, রয়্যাল বেঙ্গল নাকি? দেখ তো, ওরে বাবা, চান করে উঠছে, দেখ। যা যা যা, ওদিকে দেখ, ওদিকে চান করে, ওই, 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 ওরে বাবা, না মারপিট করছে আবার। দুটো, একটা হোয়াইট একটা গোল্ডেন। ওই দেখ, ওরে বাবা,
Five, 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 five,
দেখেছিস তুই যে টাইগার বানিয়েছিলি যে ন্যাচারাল হ্যাবিটেটে, দেখতে পেয়েছিস? ওরে চানে যাচ্ছে আবার। জুতে, কলকাতার আলিপুর জুতেও সাদা ছিল।
না, ওখানে তো এরকম তো উড়িষ্যাতে ফ্রি ফ্রি রেঞ্জে ঘুরতো না, এই সাফারি করতে হবে দেখতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছি
আমরা কি প্লেগ্রাউন্ডে যেতে পারি?
এ বাঘ টাগ দেখা ছেড়ে বলে প্লেগ্রাউন্ড।
আবার প্লেগ্রাউন্ড। এই যে প্লেগ্রাউন্ড থেকে এলি, সবাই দেখ দেখছে এখানে প্লেগ্রাউন্ড তো স্কুলে গিয়েও।
দেখ জিরাফটাকে খাওয়ানো যায় কিনা, জিরাফ গুলোকে। চলো, লাইন আছে, লাইন দাও রাজা। ফিডিং জোন, অনেকগুলো জিরাফ।
আমাকে খাওয়াতে যাচ্ছ তুমি?
না না,
তাহলে আমাকে করছো, যাও না একটু খাওয়াতে যাও না।
আমার নেই তো, না আমার ব্যান্ডে নেই। ও
You can only use the member's card once. She lick you a little bit?
Krishna, কেমন লেগেছে বাবু?
Hello.
হ্যাঁ,
Hello.
মজা হয়েছে বাবু? কি কি দেখলি কি তুই? এখন কোথায় যাবি বল?
Kids Club.
Kids club. অফিসে যেতে পারা যাবে না, কাজ আছে সবার।
না, ও কিডস ক্লাবে গিয়ে খেলাধুলা করবে তাহলে।
হ্যাঁ, একটু কিডস ক্লাবে একটু খেলাধুলা।
বাড়িতে গেলে তুমি টিভি দেখবে, দেখবে।
হ্যাঁ, বাড়িতে গেলে টিভি দেখবে, প্লাস মামা দাদার অফিসেও যাওয়া যাবে না। তো আমরা এখন ওকে কিডস ক্লাবে রেখে, মানে যেটা ওদের ডে কেয়ার অপশন স্কুলেতেই, সেখানে আমরা কাজে যাব, কাজটা শেষ করে ওকে নর্মাল দিনের মতোই নিয়ে আসবো। কারণ এখন বাড়ি গেলে একা একা বসে টিভি দেখতে চাইবে, এই করবে। তা থেকে স্কুলে বন্ধু টন্ধুরা আছে অনেকেই, সবাই এখন কিডস ক্লাবেই গেল, যত বাচ্চারা এখানে ছিল। তো গিয়ে একটু কিছু খেলবে, মাঠে টাঠে একটু খেলবে, কিংবা রেস্ট নেবে, টিভি দেখবে, এই করবে, ওদের মতো কাটাবে টাইম। এখন বাড়ি গেলেই হচ্ছে মানে খালি একা থাকলেই মুশকিল। এখন যতটা টাইম বন্ধুদের সাথে থাকে, একসাথে থাকে, ততটা ভালো। চলো, আজকে প্রচন্ড ভালো লেগেছে, ওয়েদারটা সত্যি খুব ভালো ছিল। আমরাও কখনো এই পার্কটা আসিনি এর আগে, এই পার্কটা 2 বছর বন্ধ ছিল মেরামতির জন্য, তো আমাদেরও কখনো আসা হয়নি। স্কুলে থেকে নিয়ে আসছে বলে আসাও হলো, বেশ খানিকটা দূরে বাড়ি থেকে, তো স্কুল থেকে নিয়ে আসা বলে হচ্ছে বলে আসাও হলো। আর সব থেকে ভালো হচ্ছে ওদের খুব সুন্দর টাইম কেটেছে, আর আমারও অন্যান্য বাবা মাদের সাথে, টিচারদের সাথে দেখা হলো, একটা ভালো টাইমও কাটানো হলো। Usually Krishnam, say bye, let's say bye to everyone. আবার পরের ব্লগে দেখা হবে। চলো এখানে আজকে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে নিশ্চয়ই জানিও কমেন্টসে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি না করে থাকো এখনো। চলো বাই।